HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল HOMEOPATHY KNOWLEDGE GAINER আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি, আর আমাদের আলোচনাগুলো সাধারণত পিকুলার সিমটম, পিকুলার ডিজিজের উপরে আলোচনা করা হয়, যেগুলো সচরাচর আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পান না, সেই ধরনের আলোচনাগুলো আমরা করি যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ব্যস্ততার জন্য ডক্টরের কাছে যেতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করেন বা নিজেরা বিভিন্ন জায়গা বইপত্র থেকে ঔষধ কালেকশান করে সেখানে ঠিকমতো মিলিয়ে উঠতে পারেন না, ওনার দেখা গেল যে রোগটা হচ্ছে বা যে সমস্যাটা দেখা দিচ্ছে তার জন্য অনেকগুলো মেডিসিন, কোন মেডিসিনটা ব্যবহার করবেন সেটাও বুঝে উঠতে পারছেন না। আর আমরা সেই কারণে এই চ্যানেলে একদম সহজ সরল সাবলীল ভাষায় টু the point একদম অল্প সময়ের মধ্যে করি, কারণ ভিডিও যদি একটু লম্বা হয়ে যায় মানুষজন কিন্তু সেটা কেটে কেটে দেখে এবং কেটে কেটে দেখার জন্য কী হয়, মূল বিষয়বস্তুটা একটা ছন্ন ছাড়া হয়ে যায়, মিনিংটাই তার উল্টো হয়ে যায়। আর বিশদ আলোচনা আমরা খুব কম করছি এই কারণেই যাতে ভিডিওটা লেন্দি না হয় এবং বিশদ আলোচনার জন্য আপনাদের অনেকে রয়েছে এবং আমরা যারা গ্রাম বাংলায় থাকি সাধারণ মানুষের জন্য আমি যদি একটা মানে অ্যানাটমিক্যালি একটা বা প্যাথোলজিক্যাল বিশাল আলোচনা করি, তারা কিন্তু দেখবেন অনেক সময় বিরক্ত হয়ে যায়। তারা বলতে চায় যে আমার রোগ সম্পর্কে ওষুধের দরকার, আমার বক্তব্যের দরকার নেই। এই ধরনের কমেন্ট অনেক ভিডিওতে আমরা দেখে থাকি। সেই ভিত্তিতে আমরা একদম অল্প সময়ে অল্প জাস্ট টু the point বিষয়ের উপরেই আলোচনাগুলো সেজন্য করে থাকি। তো আজকে সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে যে গুহ্যদ্বার বা মলদ্বার এমনই দেখা যায় যে অসাড়ে হয়ে যায় গুহ্য বা আপনার মলত্যাগ অসাড় হয়ে যায়, আপনি বুঝতেই পারেন না, এবং সেটা অনেক সময় এমন হয় যে আপনার যেন মনে হচ্ছে সবসময়ই আপনার মলদ্বার ওপেন হয়ে আছে, যার ফলে কি হচ্ছে যে আপনি বুঝতে পারছেন না আপনার অসাড়ে মূত্রত্যাগ হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা সেইখানে কী ওষুধ ব্যবহার করবেন সেই নিয়ে আজকে আলোচনা করব। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে যে তাদের গুহ্যদ্বার বা মলত্যাগ একদম সবসময় ওপেন আছে এবং যার ফলে মনে হয় সবসময়ই তাদের এই অসাড়ে বাহ্য হয়ে যাচ্ছে এবং তারা সেটা অনুভবই করতে পারছেন না, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় যে তিনি হয়তো ভাবছেন যে টিপে রাখবেন বা আপনার বেগটাকে কন্ট্রোল করবেন, করতে পারছেন না। আপনার যেন মনে হচ্ছে যে বা আপনার যে একটা ভাবছেন কিছুক্ষণ পরে আপনি মলত্যাগ করবেন সেটাও করে উঠতে পারছেন না, অনেক সময় দেখা গেল অসাড়ে হয়ে গেল, বা আপনার একটা যে প্রেসার দিতে প্রেসার দেওয়া তো দূরের কথা, আপনার যেন এই যে মলদ্বারটা ওপেন হয়ে রয়েছে সবসময়, যার ফলে আপনি সেই কন্ট্রোলটাকে হারিয়ে ফেলছেন। এই ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একটি মেডিসিনের কথা বলবো, খুব ভালো কাজ করে, কয়েকদিন ব্যবহার করবেন, করলে দেখবেন সমস্যাটা মিটে যাবে। সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথি একটি কমন মেডিসিন সিকেলিকর থার্টি। এই সিকেলিকর থার্টি দিনে দুবার করে অন্তত ছ দিন খাবেন। সিকেলিকর থার্টি আপনি দিনে দুবার করে দু ফোঁটা করে অন্তত ছ দিন খাবেন। আশা করা যায় আপনার সমস্যাটা এটা মিটে যাবে। এবং এরপর যদি মনে হয় আপনার কোনো আলোচনা বা পরামর্শ আছে, তাহলে আপনি এই বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের ফোন করতে পারেন এবং যারা ইন্ডিয়ার বাইরে থেকে করবেন তারা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন, তবে ওই সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যেই করবেন, যে কোনো ডক্টর আপনার সঙ্গে কথা বলে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য।